আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং একটি তোমাদের নাম্বারের যে চার্টটা সেটা দেওয়া হয়েছে। তো তোমাদের অনেকজনের ডিপ্রেশনে চলে গেছে এবং তোমরা আমাকে অনেক মেসেজ করতেছো। ইনশাআল্লাহ আমরা তিনজনে কাজ করতেছি, ইনশাআল্লাহ তোমাদের কিন্তু আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তোমরা আজকে না পেলেও কালকে বা কালকের পরের দিন সকল উত্তর কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ, কেউ একটু আগে কেউ একটু পরে। তো তোমরা কমেন্ট বক্সে গিয়ে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে ফলো দিয়ে তোমরা আমাদের মেসেজ করতে পারবে, ইনশাআল্লাহ আমরা উত্তর দেবো। তো বি ইউনিটের কম নাম্বার পেলে যে করণীয়টা হবে সেখানে ক্ষেত্রে তোমাদের কিছু টেকনিক ফলো ফলো করতে হবে। কি টেকনিক দেখো, বি ইউনিটের যে নাম্বার মার্কটা রয়েছে, আগে বি ইউনিটের আমরা জানি মোটামুটি পাঁচ হাজারের মতন সিট রয়েছে, কি পাঁচ হাজারের মতন সিট রয়েছে। আর এইদিকে রয়েছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি, এগুলোর মধ্যে মিলে মোটামুটি ছয় হাজার। কত? ছয় হাজার রয়েছে। এই ছয় হাজার থাকার কারণে মোটামুটি তোমার এগারো হাজার প্লাস সিট পাবে। কি এগারো হাজার প্লাস তোমরা কিন্তু এখানে সিট পাবে, এটা মোটামুটি তোমরা জানো। সো আরেকটা যদি কথা বলি, এখানে দেখো এগারো হাজারের মধ্যে আসতেছে কত, চল্লিশের মধ্যে এগারো হাজার আসতেছে। সো মোটামুটি আমরা এখানে একেবারে একশো পার্সেন্ট শিওর যে চল্লিশের চান্স হয়ে যাচ্ছে, এটা শিওর। কিন্তু এর নিচেও কিন্তু চান্স হবে, যারা কম নাম্বার পেয়েছে তোমাদের যদি বলি এর নিচেও চান্স হবে। কি জন্য পাবে? কারণ মনে করো ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এরকম যে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় বা যে এই নাম্বারগুলোর মধ্যে রয়েছে, এখানে যারা নতুন যে যে চল্লিশ পেলো তারা কিন্তু অনেকজনে আছে ভুল করবে সাবজেক্ট চয়েসটা। এজন্য কিন্তু তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে যাতে এইগুলো না ভুল হয়। এখানে অনেক স্টুডেন্ট আছে যে মনে করলো যে আমি চল্লিশ পেয়েছি, তাহলে আমি মাত্র দুইটা বিশ্ববিদ্যালয় আবেদন করি, যে বড় বড় টপ বিশ্ববিদ্যালয়, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি একটা আবেদন করলাম, তাহলে কিন্তু অনেক সময় তার এই ওভার কনফিডেন্সের কারণে তার চান্স নাও হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পরে এখানে যে না হবে পরে কিন্তু এখানে চান্স পেয়ে যাবে। মনে করো এখানে উনচল্লিশে মনে করো মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় পাবে, উনচল্লিশ বা আটত্রিশে, সে দিয়ে রাখলো টপ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু সমস্যা হবে। তো সমস্যা হওয়ার কারণে কিন্তু তাদের এখানে আর চান্স হবে না। চান্স না হলে কিন্তু ওই যে এখানে যে নিচের গুলো যে রয়েছে যেমন পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, এগুলো কিন্তু তাদের টেকনিক্যালে অর্থাৎ নতুন সাবজেক্টগুলো নতুন বিশ্ববিদ্যালয়গুলো দিতে পারে এবং মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো সাবজেক্ট চয়েসটা একুরেটভাবে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের একটি সুযোগ অবশ্যই অবশ্যই আসবে। তাই এখনই হতাশ হওয়ার কিন্তু কিছু নাই, কারণ হচ্ছে এখনো সময় রয়েছে। সো এখনো যদি মাথা খাটিয়ে তোমরা ইয়া করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। আমার অনেক গত বছর আমি পরীক্ষা দিয়েছি, আমার অনেক বন্ধুরা গুচ্ছের মধ্যে ভালো নাম্বার পেয়েছে, ছাপ্পান্ন সাতান্ন পেয়েও কিন্তু গুচ্ছের মাঝে চান্স পায়নি। পরে এখন নেত্রকোনা নার্সিং কলেজে পড়ে, সে কিন্তু গুচ্ছের মধ্যে সাতান্ন পেয়েছিল বি ইউনিটে, বুঝতেছো? তার কিন্তু চান্স হয়ে যেত। কিন্তু সে এরকম ওভার কনফিডেন্স দেখাইছিল, কারণ গত বছর কিন্তু কাটমার্ক অনেক বেশি ছিল। তো গত বছর এরকম ওভার কনফিডেন্স দেখাইছে, সে একেবারে একেবারে দিয়ে রাখছে একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাটমার্কই বেশি আছে, উনষাট ষাট এরকম। তো ওইখানে কিভাবে হবে? এই জন্য তোমাকে টেকনিক্যালি যদি ফলো করতে পারো যে সাবজেক্ট আসলে তাহলে কিন্তু হবে। আর আমরা তো সাবজেক্ট বিষয়ে কথাই বলবো সামনে। তো তোমাদের অবশ্যই একটা অনুরোধ রইবে আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করে। তোমাদের কিন্তু আর হচ্ছে ঈদের পরে আমরা সেকেন্ড টাইম বেস চালু করবো, যারা সেকেন্ড টাইম দিবে খুবই অল্প টাকায় তোমরা বি ইউনিটের কোর্সটি করতে পারবে। কারণ টাকা বিষয়টা না, সেটা হচ্ছে তোমাদের আসলে হচ্ছে তোমাদের সেবাটা দেওয়া মেন, কারণ তোমাদের যে ভালোবাসাটা পাচ্ছে সেটা হচ্ছে মেন। তো তোমাদের জন্য অবশ্যই করণীয় সাবজেক্ট চয়েসটা ভালো মতন দেওয়া। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।